আজকে পাটের দর জানিয়ে দেব। আজকে আপনারা শুনুন তার মুখ থেকে। আজকে পাটের বাজার উপর বাজার কত গেল?
আজকে উপর বাজার আমরা ছয় সাঁইত্রিশশো টাকা পর্যন্ত পাট কিনছি। উপরে নিম্ন বাজার গেল বত্রিশশো পঞ্চাশ টাকা।
আর নিম্ন বাজার কত গেল?
ওটা হলো এসএমআর পাট, ওটা কম দামি পাট, ওটা ওই দাম গেছে বত্রিশশো পঞ্চাশ থেকে সাঁইত্রিশ।
ধন্যবাদ। তাদের পাটের বাজার জানিয়ে দিলাম। আতাইকুলা ঐতিহ্যবাহী পাটের বাজার, বিশ্ব রোডের ধার দিয়ে যে হাটটি বসে, অত্যন্ত সুপরিচিত একটি হাট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রসুন এটা মাঝারি রসুন না?
ভালোই আর কি মোটামুটি।
আচ্ছা, এই রসুনটা কত দাম করছে আজকে?
আট হাজার, আট হাজার।
গত সপ্তাহ থেকে এ সপ্তাহে বেশি না কম করছে?
ওই কম কমই একরকমই আর কি, উনিশ কুড়ি।
বন্ধুরা আজকে দেখাচ্ছে এটা মাথার রসুন, মাথার রসুন দেখাচ্ছি আহ বিশেষ করে। আচ্ছা, এই মাথার রসুন কত টাকা মন দাম করছে আজকে?
এই আট হাজার দুইশো তিনশো এরকম।
গত সপ্তাহ থেকে বাজার কম না একটু বেশি?
কমই আছে, একটু বাজার কম। হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা কৃষকের মুখ থেকে শোনাবো পেঁয়াজের কি বাজার যাচ্ছে, কত টাকা মন পেঁয়াজ, এটার দাম কত টাকা মন দাম বলছে?
এর দাম কাছে সর্বোচ্চ এগারোশো।
এগারোশো।
জি,
গত সপ্তাহ থেকে পেঁয়াজের দামটা একটু বেশি না কম?
গত হাটে বাজার কম।
কম। বন্ধুরা আপনাদের জানালাম বাজার দর। সামনে আরো কয়েকটা কৃষকের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেব, সঙ্গে থাকুন। হ্যালো, কৃষকের সাথে আমি কথা বলবো। আজকে পেঁয়াজের দাম কত বলছে?
সাড়ে বারোশো। হ্যাঁ,
আর এটা আপনার গত সপ্তাহ থেকে এ সপ্তাহে বেশি না কম?
এ কম কম, বাজার কম।
বড় সাইজের পিস, যেটা কিংস পিস বলে, এটার কত টাকা মন দাম হচ্ছে এটা আপনাদের অবশ্যই জানিয়ে দেব। এটা কত টাকা মন দাম বলছে?
পনেরোশো।
হ্যাঁ,
পনেরোশো।
পনেরোশো। এটা হচ্ছে পাইকারি রেটে বিক্রি করে আড়তের সামনে। আমি এক আড়তদারের সাথে কথা বলবো আজকে আলুর বাজার কত টাকা মন বিক্রি হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলুর বাজার
আলুর বাজার আজকে কত টাকা মন উপর বাজার বিক্রি হলো?
সতেরো টাকা কেজি, সতেরো টাকা কেজি।
গত সপ্তাহ থেকে বাজার কম না বেশি?
গত সপ্তাহে তিন চার টাকা কম।
কম। আর যেটা ছোট সাইজের আলু যেগুলো, সেগুলো কত টাকা?
গুটি আলু হলে আপনার পাইকারি বেচছি একুশ টাকা বিশ টাকা কেজি, আটশো টাকা মন, আটশো টাকা মন।
তাতে মানে যে রেট আছে এতে কি কেনাকাটা করে বেচা বিক্রি করে আপনাদের কিছু হচ্ছে?
না, আমার লস হচ্ছে তো, কেজিতে এক দেড়টা লস হচ্ছে।
ব্যবসা সন্তুষ্টজনক হচ্ছে না?
না না না, বর্তমান খুব খারাপ অবস্থা, লস।
সাক্ষাৎ নিলাম ভাই। এখন চলে এসেছি গম ও ভুট্টার হাটে। আপনাদের ভুট্টার বাজার এবং গমের বাজার জানিয়ে দেব। গম দেখাচ্ছি, গম এবং ভুট্টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গম কত টাকা মন কিনলেন আজকে?
গম আঠারোশো, উনিশশো, দুই হাজার ঠিক নেই।
গত সপ্তাহ থেকে একটু বেশি না কম?
আজ কম আছে একটু।
পুরাতন ব্যবসায়িক, এনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে গম কত টাকা মন উপরে কিনলেন?
আজ গম উনিশশো টাকা মন উপরে কেনা,
উনিশশো টাকা। ভুট্টা কত টাকা মন কিনলেন?
চোদ্দশো, চোদ্দশো টাকা মন।
জব
জব দুই হাজার একুশশো।
তিল নিয়ে আসছেন, কত টাকা মন বলছে আজকে?
জি। এ তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো।
গত সপ্তাহ থেকে বাজারটা বেশি না কম মনে হয়?
না ভাই, তিলের কোনো বাজার কোনো বাড়তে নাই, বাড়েনি, আগের মতোই আছে।
সরিষা কত টাকা মন কিনলেন?
চার হাজারই আর কি, বিশটা ত্রিশটা কম বেশি এরকম।
চার হাজার টাকা। আর তিল কত টাকা মন কিনলেন?
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এই তিন রকম দফা আছে।
আচ্ছা, কালাই কালো জিরা কত টাকা মন?
কালোদের তেরো তেরো চোদ্দ হাজার।
আমি এখন হলুদ হাটে চলে এসেছি, কৃষকের সাথে কথা বলবো কত টাকা মন দরে আজকে হলুদ বেচা বিক্রি হলো। কত টাকা মনে বিক্রি হলো আজকে হলুদ?
তেরোশো থেকে সতেরোশো, নিচে তেরো উপরে সতেরো।
গত সপ্তাহ থেকে এ সপ্তাহে হলুদের বাজারটা একটু কম না বেশি?
মোটামুটি বাজার চলনসই, হ্যাঁ, কমলায় বেশি হলায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আমি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছি, কত টাকা মন দরে আজকে হলুদ কিনলেন?
আজকে তেরোশো থেকে সতেরোশো আঠারোশো টাকা মন দরে হলুদ কিনলাম। হলুদ বিভিন্ন রকমের আছে, আরানি আছে, সাদা বার্মা আছে, লাল বার্মা আছে। মোটামুটি আজকের বাজার গত হাটের থেকে একটু কম।
ঠিক আছে বন্ধুরা।